কেমন হয়েছে? ভালো? কেউ কি কোনোদিন এরম ফুল গার্লফ্রেন্ডকে গিফট করেছেন? যারা করেননি, অবশ্যই অবশ্যই কালকে অবশ্যই এরকম একটা ফুল কিনে আপনার গার্লফ্রেন্ডকে গিফট করবেন। দেখবেন যে পৃথিবীর যত ভালোবাসা আছে সব আপনার মাঝে চলে আসবে। এটাই বাস্তব। হ্যাঁ, আসলে ভালোবাসা মানুষের ভিতর থেকে আসে, জোর করে ভালোবাসা হয় না। আর আমার মতন যারা একা একা ঘুরতে ভালোবাসেন, তো তাদের জন্য আজকে এই ফুল। অবশ্যই ফুলটা চিনে রাখবেন। ফুলটা অনেক শখ করে কিনছি, তো জানি না লাইভে কেউ আসতেছে না কেন। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবসের শুভেচ্ছা, আগাম ভালোবাসা দিবসের শুভেচ্ছা। তো আপনারা অবশ্যই আগামীকাল যারা বিবাহিত তারা আপনাদের স্ত্রীকে ভালোবাসবেন, আর যারা সিঙ্গেল তারা শুধুমাত্র আমার মতন শুধু এই ফুলটাকে ভালোবাসবেন। কারণ অনেক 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 পার্থক্য। ফুলকে ভালোবাসলে আপনি নীরবে ভালোবেসে বেসে যাবেন, প্রতিদানে আপনাকে সুন্দর মুহূর্ত উপহার দিবে। আর যদি মানুষকে ভালোবাসেন তাহলে এক সময়ে না এক সময় আপনি কষ্ট পাবেন। তো এটাই বাস্তব। আসছিলাম এক জায়গায় ঘুরতে, আর শুক্রবার। তো যে জায়গাটা আসছি সেই জায়গাটা হয়তো আপনারা সবাই চিনেন, আর নতুন করে কিছু বলতে চাইলাম না।
কি মনে করে যে লাইভে আসলাম আমি নিজেও জানি না। কোনোদিন এভাবে লাইভে আসি নাই। হঠাৎ করেই মনে পড়লো যে মানুষ তো প্রিয় মানুষের জন্য ফুলটা কিনে, তো আমার তো আর প্রিয় মানুষ নাই। সো এই ঘুরতে আসা, ফুলকে ভালোবাসি। কিউট না? অনেক কিউট। তো যারা ফুলকে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। সবাই ব্যস্ত না? আজকে সবাই ব্যস্ত থাকবে, কালকে ব্যস্ত থাকবে, আর আমি কালকে my duty, কারণ কালকে আমাদের অফিস খোলা, কালকে অফিসে যেতে হবে। ভালোবাসার সময় কই? সো এই যে দেখেন কত সুন্দর মুহূর্ত আপনাদেরকে উপহার দিতেছি। ওকে, লাইভে কারো আসতে হবে না, আমার ভালো লাগতেছে এই জন্য লাইভ করতেছি। আপনাদেরকে আসতে হবে না, আপনার ভিডিও দেখতে হবে না। আমি আমার ভিডিও বারবার দেখব, আমার ভিডিও আমারই ভালো লাগে, কারো কারো ভালো লাগুক আর না লাগুক তাতে আমার কোনো যায় আসে না। সো এই যে আমার সুন্দর গার্লফ্রেন্ড, বর্তমানে এই ফুলটাই আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ, কেন ফুলের মতন তার সুন্দর হবে না মানুষ। তো ফুলকে ভালোবাসি আর ফুলকে ভালোবাসবো। এই লাইভটা কেউ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কালকের দিনের জন্য শেয়ার করে রাখবেন। কালকের দিনের জন্য শেয়ার করবেন, কারণ কালকে তো আপনার ভালোবাসা দিবস। যারে গার্লফ্রেন্ড নাই শুধুমাত্র তারাই আমার এই ভিডিওটা দেখবে। ওকে, আর বর্তমানে আমি যে জায়গাটা আছি অনেক সুন্দর একটা ওয়েদার, ভালো লাগে এসব জায়গায় ঘুরতে। আপনারাও মাঝে মধ্যে ঘোরাফেরা করবেন, দেখবেন মন ভালো হয়ে গেছে। তো আশা করি আসবেন, ঘুরতে আসবেন। Tata, bye.